আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে। আর আজকে দেখাবো অনেক অনেক ক্যাটালগ কালেকশন যেগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছিল। আর এই ঈদ পরবর্তী সময় যারা আবার কুরবানি ঈদকে সামনে রেখে বিজনেস করতে চাচ্ছেন বা পার্টির জন্য, কারণ ঈদের পরে অনেক অনেক অনুষ্ঠান, তাদের জন্য। আর আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এখানে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লক হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে 11 সিতে 11 নাম্বার সেকশনে। আর এখানে হচ্ছে আমাদের সাথে আমরা পেয়েছিলাম ভাইয়াকে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
জি ভালো আছি। তো আমাদেরকে একটু অ্যাড্রেসটা ডিটেইলে বলে দিলে ফার্স্টে মনে হয় ভালো হয়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11, রোড নাম্বার 11, লেন নাম্বার 1, block C, আপনার বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। ওকে, আর এছাড়াও হচ্ছে আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ফোন দিতে পারবেন, ভিডিওর উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে। তাতে কি দেখতে পারবো ভাইয়া?
আজকে আপু ঈদ পরবর্তীতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
জি
ঈদের শুভেচ্ছা আগে পরে জানানো হয়নি অথবা হয়েছে, যারা নতুন দেখছেন তাদেরকে সবাইকে ঈদ মোবারক।
হুম,
তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যেগুলা, এগুলা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, তারপরে হচ্ছে দেশীয় বুটিক্স, তারপরে হচ্ছে দেশীয় লোন, তারপরে জর্জেটের সুতি, বিভিন্ন রকমের অসংখ্য রকমের কালেকশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার মধ্যে কিছু সংখ্যক ডিজাইন আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে।
ওকে,
ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে।
ঠিক আছে ভাই, ফার্স্টে কি দেখবো?
ফার্স্টে যে ড্রেসটা দেখছি এটা হচ্ছে খুবসুরত মুস্কান ব্র্যান্ডের।
আচ্ছা
এই ড্রেসটার কালার হবে 5টা।
আচ্ছা, আজকে কিন্তু আমরা সেট ধরে নিয়ে এসেছি সবগুলো।
এটা ইন্ডিয়ান
হ্যাঁ, এখানে কিন্তু সবগুলো সেট আছে পুরো। আচ্ছা
জি সেট দেখাচ্ছি। এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ড্রেস।
আচ্ছা,
এটা 5টা কালার। এটার সাথে কিন্তু ক্যাটালগ বই আপনারা পেয়ে যাবেন।
হুম হুম,
প্রতিটা ইন্ডিয়ান সেটের সাথে কিন্তু একটা করে ক্যাটালগ বই আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
ঠিক আছে, হুম হুম,
এই ড্রেসগুলো কিন্তু এই যে দেখেন, কালারগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর,
একদম লাইট সব কালার, এবং এগুলো হচ্ছে এই গরমের জন্য খুবই আরামদায়ক, I soothing, এবং প্রত্যেকটা ভেতরে কিন্তু কাজ করা আছে।
খুবই। আর
এই দেখেন, এটা দেখেন খুব সুন্দর কালার গুলো, আমি প্রত্যেকটা দেখাচ্ছি এই সেটের। অবশ্যই আপনাকে সেট ধরে নিতে হবে, এক পিস দুই পিস তারা সেল করে না। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন শুধু তারাই যোগাযোগ করবেন। জি ভাই।
যারা বিজনেস করতে চাচ্ছেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর আমরা ভিডিওতে আমাদের প্রাইসটা রিভিল করি না কেন, ভিডিওটা ওপেন, সবাই দেখছে।
হুম,
আপনি যেহেতু সেল করবেন আপনিও দেখছেন ভিডিওটা, আর হচ্ছে আপনার গ্রাহকরাও কিন্তু এই ভিডিওটা দেখছে।
দেখছে। জি
সেক্ষেত্রে আমরা যদি প্রাইস রিভিল করি তাহলে কিন্তু আপনারা অসুবিধায় পড়বেন। আপনাদের কাস্টমাররা যারা আছে তারা প্রাইস জেনে গেলে কিন্তু আপনাকে প্রাইস সেরকম দিতে চাইবে না।
অবশ্যই।
তো সেজন্য আমরা প্রাইস বলছি না।
ঠিক আছে ভাই,
অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে সেট বাই সেট নিতে হবে, সেট ভেঙে আমরা সেল করি না।
ওকে,
এই হচ্ছে দিল্লি বুটিক্সের একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর।
হুম হুম,
এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার।
আচ্ছা,
কালারগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনাকে উপর থেকে দেখাচ্ছি, হয়তো কি সম্ভব হলে আপনাকে খুলে দু একটা দেখাতে পারি।
কারণ হচ্ছে ভিডিও শর্ট টাইম, এত সময় ধৈর্য নিয়ে সবাই দেখতে পছন্দ করে না, সেজন্য আমরা সব ড্রেসগুলো কিন্তু খুলি না, জাস্ট একটা দুটো করে খুলে দেখাচ্ছি।
হুম হুম ঠিক আছে।
এই ড্রেসটা দেখেন, মেরুন কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা,
আচ্ছা দেখেন, এটা কাপড়ের কোয়ালিটিটা একদম ভিন্ন রকম। আমি আসলে নিজেই দেখছিলাম ড্রেসটা, কারণ ড্রেসটা খুবই আরাম, অনেক অর্গানজা জর্জেট সবাই তো পরেছেন।
প্রিমিয়াম কোয়ালিটি আপু।
এবার এই কাপড়ের কোয়ালিটি একটু দেখেন, এত বেশি সুন্দর।
এই যে দেখেন,
আর এটার হাতার মধ্যে এত সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে হাতা না? আচ্ছা ওইটা কি প্যান্টের জন্য?
জি এটা হচ্ছে প্যান্টের জন্য, প্যান্টে লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন নিচের কাজটা আমি একটু দেখাই, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে প্যান্টের জন্য, প্যান্টের প্যানেলের জন্য, এটা হচ্ছে হাতার জন্য।
এবং
এরকম প্রিমিয়াম ড্রেস কিন্তু সবাই চায়। হ্যাঁ
জর্জেট এবং অর্গেনজা ড্রেসগুলোর ভিতরে কিন্তু আমাদের আপনার ইনারের কাপড় দেওয়া থাকে, এটাতে ইনার অ্যাড করা আছে, ভিতরে অ্যাড করা আছে, ইনারের কাপড় সহ দেওয়া আছে, 4 পিসের সেট এখানে আপনাকে।
হুম হুম আচ্ছা, এটা 4 পিসের সেট একটা। হ্যাঁ, 4 পিস সেট একটা।
এবং এটার ওড়নাটা দেখেন, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা। কিন্তু আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু 5 হাত সুন্নতি ওড়না হবে।
আচ্ছা এই দেখেন, আর সুন্দর করে এটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, প্লাস লেস করা আছে, পুরোটার মধ্যে কাজ করা আছে।
এই যে দেখেন, বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না।
ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা কালার পাবেন একদম টুকটুকে সিঁদুর লালটা পাচ্ছেন, সি গ্রিন পাচ্ছেন, এন্ড আরেকটা হচ্ছে একটু ডার্ক রেড এর মধ্যে।
তো আপনারা প্রতিটা কালারই দেখছেন।
ঠিক আছে, তো এরপর আরো কালেকশন দেখাচ্ছে। প্রত্যেকটা ক্যাটালগ আছে, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ভাইয়াদের কাছে ক্যাটালগ নিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারবেন।
আরেকটা জিনিস আমরা বলে রাখি, আমাদের স্লোগান হচ্ছে মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম।
হুম আচ্ছা
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু মানসম্মত প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
মান নিয়ে কোনো সময় আমরা আপোষ করি না এবং আমরা মাল গ্যারান্টি সহকারে সেল করি।
কিন্তু দাম পাবেন কমে একদম।
তা দাম কম পাবেন, মান ভালো পাবেন।
ঠিক আছে।
এই যে ড্রেসটা দেখছেন, এটা হচ্ছে রেলসা সোনিকা ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা, কালার গুলো দেখেন কি সুন্দর কালার গুলো।
এই যে দেখেন কালারটা, 6টা কালার, খুবই সুন্দর ইউনিক কালার এবং এটা পিওর জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সফট এবং স্মুথ এবং এটার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর, জিরো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, অল ওভার বডি, খুবই অসম্ভব অসাধারণ সুন্দর।
আচ্ছা হুম
এই যে ড্রেস, প্রতিটা সেটের সাথে কিন্তু আপনারা একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন।
হুম
এই ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদের পরবর্তীতে কিন্তু এটার মার্কেটের চাহিদা কিন্তু এতটুকু কমেনি।
হ্যাঁ, কারণ এখন বিভিন্ন পার্টি চলছে, বিভিন্ন প্রোগ্রাম চলছে, এখন কিন্তু আবার নতুন করে সবাই কেনাকাটা শুরু করেছে ঈদ পরবর্তী সময়।
এটা কিন্তু জি জি
ঠিক আছে, তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এই গরম প্লাস হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম সামনে রেখে কিন্তু সুন্দরভাবে এইগুলো নিয়ে একদম মাত্র 1700 টাকায়, ভাইয়াদের স্লোগান যেটা ছিল যে মাত্র 1700 টাকা থেকে আপনারা বিজনেস করতে পারবেন।
অবশ্যই আমাদের সেট আছে লোন কাপড়ের, সেটা হচ্ছে খুবই মসৃণ প্রিমিয়াম কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার 1700 টাকা দিয়ে আপনার দুই পিসের একটা সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা।
বাট ব্যবসা করতে হলে অনেক ভ্যারাইটি রাখা লাগে।
হুম হুম।
আপনার কাস্টমারকে আপনি শুধুমাত্র দুটো সেট দেখালে কিন্তু স্যাটিসফাইড হবে না কাস্টমার।
হবে না। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি আরো কিছু কালেকশন আপনার কালেকশনে রাখতে পারেন। সেজন্য আমরা বলি যে দুই পিস দিয়ে শুরু করতে পারবেন, কিন্তু হচ্ছে ব্যবসা করতে হলে আরো কিছু কালেকশন আপনার রাখা লাগবে।
হ্যাঁ,
এবং আপনার দোকান সাজানোর জন্য যাবতীয় যা যা লাগে আমাদের কাছে সব রকমের থ্রি পিসই কালেকশনে আছে।
লাগবে, অবশ্যই লাগবে। হুম হুম। ঠিক আছে।
সেই সাথে আমাদের কাছে শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা ইত্যাদি। এই যে দেখেন বিপুল ব্র্যান্ডের একটা গাজালা, বিপুল গাজালা ব্র্যান্ডের খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু।
আচ্ছা, মানে যেমনটা দেখছেন ঠিক এমনটাই হবে।
হ্যাঁ, এটা দিয়ে অল ওভার বডি কিন্তু সুতা দিয়ে প্রিন্ট করা, সুতা দিয়ে কাজ করা।
কালার গুলো দেখেন। হুম।
দেখতে মনে হচ্ছে যেন প্রিন্ট করা, আসলে কিন্তু প্রিন্ট না। এটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর, এটা খুব নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা, এই দেখেন কি নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে, সিকোয়েন্সে সুতায় কাজ করা, খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
যদি বলেন একটা খুলে দেখাচ্ছি আপনাকে, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা, খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ।
বাইরে থেকে কিনতে গেলে মনে করেন যে এই ড্রেসটায় যে দাম পড়বে, আর আমাদের ফেমাস সিল্ক থেকে নিলে আপনি একটা ড্রেসে মিনিমাম 1000 টাকা আপনি জিতে যাবেন পাইকারিতে, পাইকারিতে।
হুম। আচ্ছা, খুব। আচ্ছা
আর আমাদের চাইতে এই ড্রেসের প্রাইস যদি অন্য কেউ কমে দেয় বা সেম দামেও দেয়, তাহলে কিন্তু আমরা প্রাইস যা নিয়েছি তা রিটার্ন করে দেবো গাড়ি ভাড়া সহ। এই যে দেখেন,
আচ্ছা, ঠিক আছে। ভাইয়া কিন্তু একদম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আপনাদের দিকে। এই দেখেন খুবই সুন্দর ওড়নাটা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং ওড়নাটা কিন্তু সেম প্রিন্ট করা ড্রেসের মতো করে।
এই যে দেখেন, এবং 4 পিসের কাপড়, ইনার সহ কাপড় দেওয়া আছে।
হ্যাঁ।
তারপরে আসি আরেকটা নুরস ব্র্যান্ডের খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা, কাটওয়ার্ক করা ওড়না, খুবই অসাধারণ সুন্দর।
হুম
আপনি একটা খুলে দেখালে আপনি হয়তো ধারণা পাবেন। চারটা কালার,
হুম।
এই যে দেখেন কালার গুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এই দেখেন এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যেমনটা দেখছেন তেমনই পাবেন। যারা একটু ভালো কোয়ালিটির কিছু চাচ্ছেন, অনেকেই আবার আছেন যে একসাথে সবাই 6 জন 5 জন ড্রেস নিতে চাচ্ছেন, নিতে পারবেন।
এটা হচ্ছে আপনাকে একটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
আচ্ছা, একদম মাস্টার অলিভের মধ্যে, এবং এটার কাজের কোয়ালিটিটা একটু খেয়াল করবেন আপনারা আপুরা ভাইয়ারা যারা এই ভিডিওটি দেখছেন, পুরোটা ভিডিও দেখবেন।
এই যে দেখেন,
আজকের এক ভিডিওতে আমি প্রচুর কালেকশন দেখাবো, মানে মার্কেটের যত ভালো কিছু কালেকশন আছে, ব্র্যান্ডেড কালেকশন আছে, সব দেখাবো।
এই যে দেখেন
আসলে খুবই উন্নত মানের।
কি সোবার কালারের মধ্যে কিন্তু কাজটা খুবই ইউনিক ভাবে ফুটে উঠেছে। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
আর এটার আমি ওড়নাটা দেখাচ্ছি।
এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব বিশাল বড় ওড়না এবং সুন্দরভাবে কাজ করা, কালার ম্যাচিং। এই যে দেখেন,
একদম সবগুলোই কিন্তু বড় বড় ওড়না দেওয়া হচ্ছে, যেহেতু এখন সবাই কিন্তু একটু বড় ওড়না পছন্দ করে, ঠিক আছে? ওকে, আর এটা কালার গুলো তো দেখালাম আমি আপনাদেরকে, ডার্ক কালার আছে, লাইট কালার আছে, সব ধরনের, কিন্তু একটু অ্যাশ টাইপ কালার, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে। কালার গুলো যে কি মারাত্মক লেভেলের সুন্দর।
আচ্ছা, এখন দেখেন বিপুল।
এই যে আরেকটা দেখেন বিপুল নিমরাত, নিমরাত, এটা চারটা কালার একটা সেট, খুবই সুন্দর।
হুম। আচ্ছা। হুম
এই কালার গুলা দেখেন এবং কাজ দেখেন, প্রিমিয়াম জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দর এই কাজটা। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সফট এবং স্মুথ।
হুম হুম।
একটা খসখসে কাপড় থাকে জর্জেটের মধ্যে, কিন্তু এই কাপড়টা কিন্তু খুবই মোলায়েম, খুবই নরম, খুবই মসৃণ।
আচ্ছা।
গায়ে পরে কিন্তু খুব আরামদায়ক মনে হবে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসের কালার গুলা দেখেন, এই যে একটা কালার,
হুম। খুব সুন্দর কম্বিনেশন কালার। হ্যাঁ, এগুলো কিন্তু একদম যেমনটা দেখছেন ক্যাটালগটা সেরকমই কম্বিনেশন কালার। ওকে, ঠিক আছে, চলুন তবে আরেকটা কালেকশনে চলে যাই। আজকে এক ভিডিওতে আমি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু সব ক্যাটালগ গুলো আছে। আমি একটু ক্যাটালগ গুলো এই ফাঁকে আপনাদেরকে দেখাই। এই যে নারীতির ক্যাটালগ আছে, তারপর নুরস আছে, তারপর এখানে আছে আপনার তামান্না, তারপর এই যে গুলবানু আছে, ঠিক আছে, তারপর বিনে তো আছেই, তারপর এই যে রেহানা, সাদাবাহার, সবকিছু ক্যাটালগ কিন্তু আপনারা তাদের কাছে পাবেন। চলুন আবার আমরা কালেকশনে ফিরে যাই।
এটা হচ্ছে রাংরাসিয়া ব্র্যান্ডের, রাংরাসিয়া।
আচ্ছা।
এই যে দেখেন, এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই অসম্ভব সুন্দর, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, 0 mm সিকোয়েন্স দিয়ে প্লাস জরি সুতা, রেশম সুতা দিয়ে খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা।
হুম হুম হুম।
এই ড্রেসগুলো দেখেন অসাধারণ সুন্দর, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে ঝিকঝিক ঝিকঝিক করতেছে।
আচ্ছা। হুম হুম।
খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা।
প্রত্যেকটা কালার সুন্দর, কালার গুলো দেখেন প্রিমিয়াম, সামনে থেকে আরো বেশি।
আপনি ভিডিওতে যতটা সুন্দর দেখতে পাচ্ছেন তার চাইতে আরো বেশি বাস্তবে দেখতে আরো সুন্দর।
হুম। আর সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, সফট কোয়ালিটি, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, ঠিক আছে।
এই যে দেখেন, এবার আসছি আমাদের দেশীয় বুটিক্সের, দেশীয় বুটিক্স গরমের আরাম।
হুম।
আমাদের হচ্ছে সাদা বাহার প্রোডাক্ট, এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট।
সাদাবাহার। হুম।
প্রতিটা সেট কিন্তু চারটা করে কালার হবে, কালারটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর।
আচ্ছা।
এই ড্রেসটা কিন্তু খুবই আরামদায়ক এবং দামে কম, দামে কম মানে ভালো।
আচ্ছা। ওকে,
অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনি দেখাই, অনেকে মনে করবে যে এটা ইন্ডিয়ান বা পাকিস্তানি বুটিক্স, কিন্তু না, আসলে কিন্তু এটা আমাদের দেশি প্লাস নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
দেখে বোঝা যায় না।
তো আপনারা যারা আগে নিয়েছেন বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে তারা জানবেন, আর যারা নতুন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি সম্পন্ন মাল আমরা নিজেরা তৈরি করি এবং সেল করি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে,
দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, আর এগুলো এত নিখুঁত ভাবে যে আংটি বা চুড়ি কিছুতেই কিন্তু এগুলো আটকাবে না।
আটকাবে না।
ঠিক আছে, খুবই সুন্দর। এর হাতায়ও কিন্তু একটা কাজ আছে, যেহেতু ভাইয়া খুলেছে আমি একটু হাতাটাও আপনাদের দেখিয়ে দিই ডিটেলিং এ। এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দর করে নেটের কাজটা করা হয়েছে, ঠিক আছে। আর ওড়নাটাও কিন্তু বাদ নেই, ওড়নাটার মধ্যেও কাজ আছে।
এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, 5 হাত সুন্নতি ওড়না হবে। অনেক মা বোন আছেন যারা পর্দা করেন, নামাজি ওড়না চান, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল।
নামাজি ওড়না চান, এই দেখেন একদম 5 হাতি নামাজি ওড়না, প্লাস পুরোটার মধ্যে আরি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে। এই দেখেন আরি ওয়ার্কটা করা আছে সুতা দিয়ে। এটার অনেক কালার ছিল, সেগুলো তো দেখিয়েছি, আরো কালেকশন দেখাচ্ছি। আপুরা ভাইয়ারা যারাই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন।
এই যে দেখেন, এই আরেকটা বুটিক্সের আরেকটা প্রোডাক্ট, খুবই
এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, আর খুবই সুন্দর, ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট একটা এটা।
আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি। আর হচ্ছে আমরা কিন্তু আমাদের কাছে যারাই আসবেন তারা বাটিক বাদে আপনার দোকান সাজানোর জন্য, শোরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন আমাদের কাছে সবই পাবেন ইনশাল্লাহ, এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট মানেই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। ফেমাস
এটা একটু আমি ক্লোজ দেখাই, যে এখানে দেখেন কি গর্জিয়াস করে কাজটা করা হয়েছে, একদম সিকোয়েন্সের মধ্যে, প্লাস হচ্ছে বাটন করা, প্লাস নিচেও কিন্তু কাজটা আপনারা পাচ্ছেন, নিচেও খুব সুন্দর করে কাজ পাবেন এবং হাতেও কিন্তু প্রিন্ট আউট করা আছে। ওকে
ফেমাস সিল্ক হচ্ছে আস্থা এবং বিশ্বাসের নাম।
জি
ফেমাস সিল্ক 50 বছর ধরে আপনাদের সাথে জুড়ে আছে এবং সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা প্রোডাক্টের কিন্তু রং কোষের 100% গ্যারান্টি থাকবে। রং কোষ নিয়ে কারো কোনো সমস্যা থাকলে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে নতুন অন্য প্রোডাক্ট দিয়ে দিব।
ঠিক আছে,
আর একটা সুবিধা হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা আমাদের দেশীয় প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু 12 মাসই চেঞ্জের অপশন ওপেন থাকছে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে অনেকে মনে করেন যে আমি নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, এটা সেল করতে পারবো কি পারবো না, একটা সেট নিয়ে গেলাম, এই দুটা কালার সেল হবে অথবা ওই দুটা সেল হবে না, সমস্যা নাই, আপনি দুটা সেল করতে পারেন, দুটা পারলেন না, সমস্যা নাই, নিয়ে আসবেন, পরবর্তীতে বিল করার সময় এটা আপনাকে মাইনাস করে দিয়ে ওটা মাইনাস করে দিয়ে সমন্বয় করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মানে জিনিস নিয়ে আপনাকে পস্তাতে হবে না, ঘুরতে হবে না যে মাল বিক্রি হলো না কি করবো, টেনশনে পড়তে হবে না। এই যে দেখেন খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা।
হ্যাঁ, এটা কিন্তু একদম এক্সটেক্স এর নিজস্ব প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন।
জি,
আর ভাইয়া যেমনটা বললো, তাদের প্রোডাক্ট যদি আপনারা নেন সেই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের অফার আছে। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশি এবং তাদের প্রোডাক্টস এর ক্ষেত্রে। ওকে ডান। এরপর আমি আরো কালেকশন দেখাই আপনাদেরকে।
আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বাংলাদেশের 64টা জেলায় আপনারা পাইকারি করতে পারবেন। আবার যারা পাইকারি করতে আগ্রহী, তারা সন্ধান চাচ্ছেন যে এমন কোনো মাদার হোলসেলার যারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে নিজেরা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করব, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা পাইকারি সেল করতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা ড্রেস, এটা হচ্ছে চিকেন কারি,
পুরোটার মধ্যে কাজ করা, পুরোটা।
এটা হচ্ছে আমাদের নিজস্ব।
আর হাতা দেখেন, মিনিমাম হাতার মধ্যে ফুল হাতার একটা কাপড় দেওয়া আছে, যে ফুল হয়ে যাবে।
আপনি পাশাপাশি এই ড্রেসটা, এই যে ক্লোথটা, এই ফেব্রিক্সটা চিকেন কারি ইন্ডিয়ান পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম
আপনি হাতে দেখেন, ধরে দেখেন কত সফট এবং স্মুথ কাপড় এবং কত নিখুঁতভাবে কাজ করা আছে।
হুম হুম
এমন কাজ কিন্তু ইন্ডিয়ান ড্রেসটাও কিন্তু এত সুন্দরভাবে কাজ করা নেই।
মানে এটাও হাতে লাগতেছে না, এটা যে চিকেন কারি কাজ, হাতে লাগছে না। হ্যাঁ, নিখুঁত, একদম মোলায়েম কাজটা।
এবং এটা ওড়নাটাও কিন্তু সেম, 5 হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না। এই যে দেখেন,
এই যে বিশাল
মানে গরমের প্রশান্তি আরাম দিতে হচ্ছে আমাদের ফেমাস সিল্ক কোনো কৃপণতা করে না। সবসময় আপনারা আরামদায়ক কাপড় এবং টেকসই কাপড়, মানসম্মত কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে।
পেয়ে যাবেন। ঠিক।
এই যে বুটিক্সের আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, গলায় প্যানেলে খুবই সুন্দরভাবে। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর, খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট। তো দেখলেন এই যে প্রোডাক্টটা দেখেন, এই পাঁচটা কালার খুবই অসম্ভব অসাধারণ সুন্দর সুন্দর কালার, চিকেন কারির কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ এবং রিজনেবল প্রাইসে,
আচ্ছা
মানে এক দেখায় আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, আপনার গ্রাহকের পছন্দ হবে। এই যে ড্রেস দেখেন, এটা হচ্ছে সাদাবাহার,
আচ্ছা, এটা কিন্তু ওড়নার মধ্যেও টার্সেল করা, খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা।
টার্সেল করা, খুবই সুন্দরভাবে কাজ। হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের, কিন্তু দামে অনেক কম।
তাছাড়াও এই ড্রেসগুলা সীমিত সময়ের মধ্যে যেগুলা দেখিয়েছি, এছাড়াও কিন্তু আমাদের শত শত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আপনারা শোরুমে আসলে কিংবা ভিডিও কলে অডিও কলে যোগাযোগ করলে আমাদের সাথে আপনাকে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আপনারা আশা করি পছন্দ হবে।
জি, ভাইয়াকে বলবো আরেকবার আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিতে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11, রোড নাম্বার 11, লেন নাম্বার 1, শপ নাম্বার 1, ইনশাল্লাহ ব্লক সি, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঢালের উপরে, মিরপুর 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা চিনতে পারবেন না বা আসতে সমস্যা হবে, আমাদেরকে কাছাকাছি এসে বা 11 নম্বরে এসে আমাদেরকে ফোন দিবেন, আপনাকে কিভাবে আসতে হবে অথবা রিসিভ করে নিয়ে আসতে হবে, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভিডিওর উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।